এখানে A minus A plus B সমান মাইনাস এক আছে, a + b সমান মাইনাস এক এবং a - b সমান নয় হলে eight A B into A square plus B square এর মান নির্ণয় করো। a + b এটা দেওয়া আছে মাইনাস এক, a - b এটা দেওয়া আছে নয়। তো আমাকে বের করতে হবে eight A B into A square plus B square. তো এখানে আমি দুখানা সূত্র কাজে লাগাবো, একটা ফোর এ বি সূত্র আর একটা two into A square plus B স্কোয়ারের সূত্র। ফোর এ বি সূত্র আমরা জানি A plus B whole square minus A minus B whole square, আর এই সূত্রটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. সূত্র দুটো একই রকম দেখতে, বাট এখানে মাইনাস এখানে প্লাস। তো four A B R two into A square plus B square, তাহলে এখান থেকে একটা ফোর এ বিকে আলাদা করে নিই, four A B into two into A square plus B square. এখানে আটকে ভেঙে একদিকে চার লিখেছি আর একদিকে দুই লিখেছি, কারণ চার দুগুণ আট হয়। তো ফোর এ বির সূত্র আলাদা করে লিখব, two into A square plus B square সূত্র আলাদা করে লিখব। ফোর এ বির সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, R two into A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তাহলে a + b এবং a - b এর মান বসাতে হবে। a + b minus এক দেওয়া আছে, a - b নয় দেওয়া আছে। তাহলে a + b minus এক, এখানে মাইনাস এক আর এখানে মাইনাস এক, a - b নয়, এখানে নয়, এখানে নয়, সমান এক এক কে এক, মাইনাস মাইনাসে প্লাস এক এক কে এক মাইনাস, এটা ন নং একাশি, এখানে মাইনাস মাইনাসে প্লাস এক এক কে এক প্লাস ন নং একাশি। তো এখানে একাশি থেকে এক বিয়োগ মাইনাস আশি, এখানে একাশি এবং এক হয়ে গেল বিরাশি, বিরাশিকে আট দিয়ে গুণ করবো, পরে শূন্য বসিয়ে দেবো। আট দুগুণ ষোলো, ছয়, হাতে এক, আঠারো চৌষট্টি আর একে পঁয়ষট্টি, তাহলে সমান মাইনাস পঁয়ষট্টি চৌষট্টি। অতএব eight A B into A square plus B square এটা সমান মাইনাস ছ হাজার পাঁচশো ষাট।